আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। কুরবানি ঈদের ভ্লগ শেয়ার করছি আজকে। তো শুরু করছি ঈদের আগের দিন থেকে। এখানে চলছে চালের রুটি বানানোর প্রক্রিয়া। তো শুরু হয়ে গেছে। চাচিমা হচ্ছে খামিটা রেডি করে নিয়েছেন, এখন অলরেডি উনি বানানোও শুরু করে দিয়েছেন। তো এই একটা কাজ আমি একদম ভালো পারি না, সেটা হচ্ছে রুটি বানানো, বিশেষ করে খামিটা তৈরি করা। বানানো ওকে ফাইন, আমার মনে হয় যে এটা কোনো না কোনোভাবে হয়ে যাবে, সে হোক সেটা বাংলাদেশের মানচিত্র, কিন্তু খামি বানানোটা আমার কাছে মনে হয় যে পারফেক্ট খামি না হলে রুটি কখনোই ভালো হবে না। তো এই কারণে এই কাজটা আমার মনে হয় যেটা আমার জন্য আসেনি আর কি। আর যেহেতু খুব একটা রুটি বানানো হয় না, আর বানালেও অল্প স্বল্প হঠাৎ, তো এই কারণে এটার প্রতি অ্যাকচুয়ালি ওভাবে কখনো ফোকাসও করা হয়নি। যাই হোক, চালের রুটি আমি না করেছিলাম কারণ আম্মু অসুস্থ, চাচিমাও অসুস্থ। তো আমার ছোট ভাইয়ের আবদার যে অ্যাটলিস্ট পাঁচটা রুটি বানাও। সে আবার চালের রুটি খুবই পছন্দ করে। চালের রুটি ছাড়া তার সকালবেলার আর কি শুরুর যে গোস্ত, ফাতিয়ার গোস্ত, ওটা সে খেতে পারে না। তো তার জন্য স্পেশালি এটা বানানো হয়েছে। এটা হচ্ছে পরদিন সকালবেলা, তার মানে হচ্ছে ঈদের দিন সকালবেলা সবাই গোসল সেরেছে, বাচ্চা কাচ্চাগুলো সবাই উঠে গেছে এবং আর নামাজ পড়ে চলে এসছে সবাই। এবং বাচ্চাদেরকে দেখতে পাচ্ছেন একটু ছবি টবি তোলা হচ্ছে তাদের। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের আফিফ বুড়া, আমাদের গুড্ডু বুড়ার আজকে প্রথম জন্মদিন, মানে হচ্ছে তার এক বছর পূর্তি আর কি, জন্মের এক বছর পূর্তি। তো তাকেও পাঞ্জাবি পরিয়ে দিয়েছে তাদের চাচুদের মতো। তাহিম তাসকিন সুন্দর করে তাদের ওকে নিয়ে বসেছে। তো ছেলে মানুষদের যদিও হচ্ছে ড্রেস আপ গেট আপ খুবই আর কি এক্সট্রা কিছু থাকে না, মেয়েদের যেরকম সাজুনি গুজুনি থাকে, কিন্তু ছেলে বাচ্চাদেরকে আমার মনে হয় পাঞ্জাবি পরিয়ে মাথায় টুপি দিয়ে দিলে ওদের একটা আলাদা একটা লুক চলে আসে, যেটা দেখতে ভালো লাগে। তো ওয়াসনা ইসরাও রেডি হয়ে গেছে। আমি তখন ফকিন্নি মার্কেট, যার কারণে আমি ক্যামেরার সামনে আর আসিনি। আমি জাস্ট কি বলবো, ওই দিনটা আমার কেমন যেন একটু আলসে আলসে কাট লাগছিল, যে মানে কি করব না করব। তখন পর্যন্ত আমাদের গরু জবাইও করা হয়নি। আচ্ছা একটু বলি, আপনারা অনেকে জানতে চেয়েছেন আমি কুরবানির ঈদ কোথায় করছি। কুরবানির ঈদ প্রত্যেক বছর আমরা দেবরের ওখানে করতাম, কিন্তু এবছর যেহেতু তার বাসা দূরে হয়ে গেছে, আমি ভাবলাম যে আচ্ছা আমরা এবার এখানে করি, মানে আব্বুদের সাথে আমি এবার ঈদটা কাটাচ্ছি ইনশাল্লাহ। তো আব্বুকে দেখতে পাচ্ছেন নাতিকে কোলে নিয়েছে আমাদের কি বলবো, আমাদের সোনা বাবাই। তো অনেকদিন দেখেছে তো এবার সবাইকে সে চেনে, সবার সাথে সে হাসি করে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা। আম্মু এবার তার নাতিকে নিয়ে বসলো, এবার হচ্ছে সবাই আবার আম্মুর সাথে একটু ছবি টবি তুলছে। তো আমার মনে হয় কুরবানি ঈদের মূল কাজ তো একটু লেটে শুরু হয় না, মানে হচ্ছে মানে গরু ছাগল যে যেটা দিবে ওটা, মাংস বাসায় আসার আগ পর্যন্ত তেমন কোনো কাজ থাকে না, ওই সময়টাই আমরা কাজে লাগাচ্ছি। তো এর মধ্যে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা এগুলো পেস্ট করা হয়ে গেছে, মশলা বাটাবাটির কাজ শেষ। তো এখন হচ্ছে সবাই একটু ফ্রি টাইম কাটাচ্ছে, এই ফ্রি টাইমটাই আমরা একটু ফটোশ্যুট করে কাটাচ্ছি। তো এই ফটোশ্যুট করার উদ্দেশ্য একে তো ঈদের দিন, আর দ্বিতীয়ত হচ্ছে স্মৃতি জমানো, মেমোরিজ গ্যাদার করা। একটা সময় হয়তো এই মেমোরিজগুলোই আমাদের কাছে থাকবে। যেমন আমরা ওই দিনও বসে হচ্ছে বাচ্চাদের ছোটোবেলা যে ভিডিওগুলো ওগুলো দেখছিলাম এবং সেই তখনকার সময়ের চিন্তা ভাবনা বা তখনকার কথাগুলো আমরা মনে করছিলাম আর কি। তো এই ফাঁকে আমরা একটু চলে গেলাম হচ্ছে ছাদে, আম্মুর ছাদ বাগানে একটু ঘুরে ফিরে দেখব। আম্মুর ছাদ বাগানে তেমন বেশিক্ষণ ছিলাম না, অল্প কিছুক্ষণ থেকে তারপর আমরা চলে এসেছি নিচে। অলরেডি তখন মাংস সব দিক থেকে, মানে যেটা আমাদের ফাতিয়ার মাংস সব দিক থেকে অল্প অল্প নিয়ে কলিজা সহ হাড্ডি সহ মোটামুটি একটা মাংস ওরা এখানে দিয়ে দিয়েছে একটা পরিমাণ, তিরিশ কেজি টোটাল। তো আজকের কুক হচ্ছে আমার ভাইয়ের বউ ইমু, আর তাকে হেল্প করছে আম্মু। এক কথায় বলতে পারেন শাশুড়ি এখন বউয়ের হেল্পার হিসেবে কাজ করছে। যাই হোক, ওরা দুজন মিলে তাদের কাজ করছে আর আমি আমার কাজ করছি, মানে ভিডিও শ্যুট করছি। তো সবচেয়ে মজার ব্যাপার একটু শেয়ার করি ওই দিনের। মাংস যখন কাটাকুটির কাজ চলছে, তো আম্মু হচ্ছে কাটতে বসেছে, মোটামুটি সবাই যার যার মতো হাত লাগাচ্ছে। তো আমি হচ্ছে গিয়ে বসলাম যে মাংস আম্মুকে একটু হেল্প করে দেই, একটু মাংস কাটাকুটি কাজে হেল্প করি। আমার আব্বু কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে তারপর বলছে, কোনো দরকার নেই ওর মাংস কাটার, দেখা যাবে হাত কেটে বসে আছে। তো ওই সময়টাতে আমি মনে মনে চিন্তা করছিলাম, মানে বাবা মা আসলে কি জিনিস, আমি এত বড় হয়ে গেছি কিন্তু আমি ওদের কাছে এখনও সেই ছোট্ট মেয়ে যে কোনো কাজ করতে পারে না। আমি মানে প্রায়ই বলি এটা যে আমাকে আমার বিয়ের আগ পর্যন্ত আমার লাইফটা গেছে একরকম, পুরো রাতের বেলা আব্বু এসে ভাত খাইয়ে দিবে, আর যত ধরনের যত নাকরামি আছে আর কি সব কিছু আমি করেছি। এবং মনে হচ্ছিল যে আমি আমি মানে ফ্যামিলির সবচেয়ে বড় হর্তাকর্তা আমার নিজেকে মনে হইতো, এরকম একটা কন্ডিশন। তো এখনও ওরা আমাকে ওই জায়গাটাতেই রেখে দিয়েছে যে আমার আব্বুর কনসার্ন যে না না ও পারবে না, ও হাত কেটে ফেলবে, কোনো দরকার নেই, তুমি উঠে যাও তো, তুমি উঠে যাও। মানে এত কি বলবো, এই জিনিসগুলো না আমি খুব ভিতরে আমাকে আর কি টাচ করে, টাচি মোমেন্ট বলতে পারেন আমার। তো যাই হোক, আল্লাহ পাক সকলের বাবা মাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক, এই দোয়াটা সবসময় মনের ভেতর থেকে থাকবে। আচ্ছা, এরপর হচ্ছে ইমুর মোটামুটি মাখা শেষ। এরপর হচ্ছে চড়িয়ে দেওয়ার পালা। প্রায় তিরিশ কেজি মাংস, স্বাভাবিকভাবে একটু সময় লেগেছে, এর মধ্যে বাচ্চা কাচ্চা সবাই তো খিদায় ত্রাহি ত্রাহি অবস্থা। তো আমাদের রান্নাবান্নাও শেষ। আমি এখন আপনাদেরকে একটু দেখাবো ভাইয়ের বউয়ের হাতে তিরিশ কেজি ওজনের কুরবানির মাংস রান্না। পুরো প্রসিডিওরটা তার নেওয়া হয়নি, জাস্ট অল্প একটুই নেওয়া হয়েছে। এবং সে আসলেই ভালো করেছে রান্নাটা, মাশাআল্লাহ। আমার তো মনে হয়েছে এবার পুরা কোরবানিতে আমাদের আবার একটু অভ্যাস আছে প্রত্যেকটা জায়গা থেকে একটু একটু করে খেয়ে দেখা, চেখে দেখা। আমার মনে হয়েছে এই রান্নাটা বেস্ট ছিল। তো এরপর হচ্ছে আমরা চলে গেছি দেবরের বাসায়, মানে আরমানের বাসায়, যেহেতু ওখানে আমার শাশুড়ি আছেন, ওনার সাথে একটু দেখা করতে। তো আফনানরাও এসেছে। আচ্ছা, এই ছবি যা দেখছেন এগুলো হচ্ছে মূলত শারমিনের শ্বশুর বাড়িতে দেওয়ার জন্য রান্না বান্না করা হয়েছিল, যেগুলো তাজরিন আমার জন্য একটু অল্প একটু ফুটেজ এবং ছবি তুলে রেখেছিল। তো আমি এই জিনিসটা আর কি মিস করেছি। তো যাই হোক, এই তো মোটামুটি তারা খুব সুন্দর করে রান্না বান্না করে পাঠিয়ে দিয়েছে, ওরাও পাঠিয়েছে। অ্যাট that moment আমি এসে পৌঁছেছি। তো এই রেওয়াজগুলো কোরবানির সময় একজনের বাসা থেকে আরেকজনের বাসায় এই যে খাবারগুলো যায়, খারাপ না। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে আমরা রান্না করে যে খাবারটা দিই না, এটা কিন্তু অনেক জায়গায় নেই। ম্যাক্সিমাম জায়গায় রিলেটিভসদের মধ্যেও শুধুমাত্র কাঁচা মাংস দেওয়ার একটা রেওয়াজ আছে, যেটা আমি বিভিন্ন জায়গায় গিয়ে যেটা বুঝতে পারলাম। কিন্তু চট্টগ্রামের এই রেওয়াজটা সুন্দর, যে শুধু যে কাঁচা মাংস দেয় তা না, রান্না করা মাংস এখানে পাঠানো হয়, যে এক একজনের রান্না করা মাংস আসতে থাকে এবং আমরা অধীর আগ্রহে বসে থাকি যে এই এটা এটার টেস্ট কেমন হয়েছে, ওটার টেস্ট কেমন হয়েছে। তো ওভারঅল মনে হয় যে সবগুলোই আর কি আমাদের এই এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। কিছু এক্সট্রা জিনিস একটু বার্ডেন হয়ে আসে আমাদের চাটগাঁয়াদের জন্য, ওই জিনিসগুলো আমার মনে হচ্ছে আস্তে আস্তে উঠে যাচ্ছে, মানে সময়ের সাথে সাথে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে এসে আমরা আবার একটু পরোটা খেলাম, এরপর হচ্ছে চা খাওয়ার পালা। এবং আমি হচ্ছে আমাদের টুনটুনি ইবনাত বুড়িকে নিয়ে কিছুক্ষণ দুষ্টুমি করলাম। সে তার বড় আব্বুর কোলে না গেলেও সে আমার কোলে চলে আসে, এই জিনিসটা আমার খুবই মজা লাগে। এবং সে এসে জড়িয়ে ধরেছে সবার শুরুতে, এবং আমার সাথে সে, আমি যা যা করছিলাম সে সেটা দেখে হাসি, মানে তার হাসি আর আটকে রাখা যাচ্ছে না, এরকম একটা অবস্থা। তো এবার আমি আসলে দীর্ঘ সময় চট্টগ্রামে কাটিয়েছি, মাঝে ঢাকায় গেছিলাম, আবার এসেছি, কিন্তু what ever অনেক লম্বা একটা সময়, যেহেতু ননদের বিয়ের সূত্র ধরে আসা, পরপর দুই সপ্তাহ, এক সপ্তাহে ননদের বিয়ে, পরের সপ্তাহে কুরবানির ঈদ। তো ওভারঅল সব মিলিয়ে যাওয়া আসার মধ্যে আমার একটা বিশাল ধকল যেমন গেছে, ধকলের সাথে সাথে মোটামুটি অনেকদিন থাকাও হয়েছে। এবার আমি আসলেই চট্টগ্রামের সবাইকে অনেক মিস করব। তো অনেকে আমার বিয়ের ব্লগে জানতে চেয়েছিলেন যে ছোটন কোথায়, এই জন্য আপনাদের জন্য ছোটনকে নিয়ে আসলাম। আচ্ছা, বলেছিলাম গুড্ডু বুড়ার জন্মদিন, আঙ্কেল হচ্ছে কেক নিয়ে আসছে, এখন আমরা কেকটা সবাই মিলে কাটবো। তো কেকের কালার, তার জামার কালার, আমাদের সোফার কাভার কালার <laughs> সব মিলেমিশে একাকার হয়ে গেছে। তো দেখতে ভালোই লাগছিল। গুড্ডু বুড়া তখনও কিছু বুঝতে পারছে না যে কি হবে। তো চলুন সবাই মিলে আমরা তার জন্মদিনটা একটু উদযাপন করি। অনেকটা ঘরোয়া উদযাপনও বলতে পারেন, সবাই মিলে জাস্ট একটু মজা করা।
উমায়ের এদিকে তাকাও।
উমায়ের
এই তো।
লং নেই
আচ্ছা দাও, ওর হাতে দাও তো দেখি।
বিরক্ত হইলে তুমি এখন হাতে দিব ব্যাক করে।
আচ্ছা দাও, এবার ধরো, এবার সবাই মিলে ধরো।
তাই ঘুমাইতেছে যে
ঝগড়া করতেছে সেটা। নজর
যাও নি কেন?
উল্টা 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 হয়েছে।
এদিকে তাকা রাফি।
ইয়া নিয়ে ঝগড়া
Happy birthday to you, happy birthday to you, birthday dear Afif, happy birthday to you.
A ওকে খাওয়াই দাও একটু করে,
খাওয়াই দাও আপুরা মিলে মিলে খাওয়াই দাও
হ্যাঁ ওটা নিয়ে, ওটা নিয়ে একটু খাইয়ে দাও
একটু করে খাওয়াই দাও।
একটু করে।
একটুখানি। হ্যাঁ হ্যাঁ দাও।
এরা আনা ঘরে তো হলে দিয়ে
দাঁড়ানোর জন্য যাচ্ছে।
আফিফু ওইদিকে।
মজা লাগতেছে এটা।
মজা পাই মনে হয় এইবার হারিয়া।
ওমাইজা একটু খাওয়াই দাও, তারপর তাহিম তাসকিন খাওয়াই দাও, তারপর তাহান খাওয়াই দাও।
এবার উমাইজা খাওয়াই দাও, উমাইজা খাইয়ে দাও।
তাসু
ওরা নিচ্ছে ছোট ছোট।
না বেশি নিচ্ছে না, ওরা সুন্দর করে নিচ্ছে। উমাইজা দাও, এটা দাও, ও নিজের খাওয়া নিয়ে ব্যস্ত।
কে গেল? তুমি কে গেল?
খেয়ে ফেলো।
আচ্ছা
কে গেল?
তাহলে তাহিম দাও, তাহিম দাও, এটা তাহিম দাও।
আগে তুমি খাও, তুমি খাও আগে।
উমাইজা খেয়ে ফেলো।
ওটা মজা নিচ্ছে,
দেখো তো মজা আছে।
এবার তাসকিনকে দাও, এবার তাসকিনকে দাও।
মজা নিচ্ছে।
আ
বলছে আমাকে দাও তাড়াতাড়ি।
যাই নাই তো, মুখে যাই নাই,
ওই
যায় নাই বলে।
মুখে যাই নাই তো।
না, এখানে আইসক্রিম আইসক্রিম মনে ফ্লেভার I.
এই গানা লাগে দেখছিল এইটা ওই
দেখেন না, হাত দিয়ে দিয়ে খাচ্ছে যে
হুম।
দশ মিনিট পর করে এখানে দেখছি
এক এক সাইডে লাগছে যে এগুলো।
সদকাবাসিক।
উমাইজাকে দাও একটু, উমাইজা খাওয়াই দাও। টাইম খাওয়াইছা?